পোল্ডারবাসীর আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে পোল্ডার অভ্যন্তরে কৃষি উন্নয়নের জন্য ব্লু গোল্ড প্রোগ্রাম সুষ্ঠু পানি ব্যবস্থাপনার মাধ্যমে নিরলস নানামুখী কার্যক্রম বাস্তবায়ন করে চলেছে। যেমন WMG গঠন, অবকাঠামো উন্নয়ন, কৃষি ও ব্যবসা উন্নয়ন প্রভৃতি। CII অর্থাৎ শস্য নিবিড়তা পদক্ষেপ তারই একটি সফলতম উদ্যোগ। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষি গ্রাম বাংলার মানুষের প্রধান পেশা। এই বাংলার মাটির বুক চিরে জন্ম নেয় বিভিন্ন ধরনের ফসল, যার সাথে মিশে রয়েছে কৃষকের হাড় ভাঙা পরিশ্রম। এই সোনালি ফসলে যখন মাঠ কানায় কানায় ভরে যায়, তখন কৃষকের চোখে মুখে থাকে প্রশান্তির ছাপ। আর এই সোনালি ফসলের মাঠ বেয়ে কৃষকের হেঁটে চলা বলে দেয় মাটির সাথে কৃষকের নিবিড় বন্ধুত্বের কথা। ফসলের দিকে অপলক চেয়ে থেকে কৃষক স্বপ্ন দেখে আগামী দিনের। কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলের কৃষি কিছুটা বৈচিত্র্যময়। কখনো অতিবৃষ্টি বা জলাবদ্ধতার কারণে ফসল নষ্ট হয়ে যায়, আবার কখনো মিষ্টি পানির অভাবে বা লবণ পানির কারণে ফসল চাষ করতে পারে না কৃষক। ফসলহীন ধুধু মাঠের ছবি বলে দেয় কৃষির সাথে পানি ব্যবস্থাপনা কতটা নিবিড়ভাবে যুক্ত। তাই পোল্ডার এলাকার পানি ব্যবস্থাপনা উন্নত করার জন্য বাংলাদেশ সরকার ও নেদারল্যান্ড সরকারের আর্থিক সহায়তা পুষ্ট ব্লু গোল্ড প্রোগ্রাম পোল্ডার এলাকার পানি ব্যবস্থাপনা উন্নতকরণে কাজ করে আসছে। প্রকল্প বাস্তবায়নে কাজ করছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এ কর্মসূচির আওতায় বিভিন্ন ধরনের পানি ব্যবস্থাপনা অবকাঠামো উন্নয়ন, যেমন বেড়িবাঁধ পুনর্নির্মাণ, খাল খনন, পুনঃখনন, স্লুইস গেট নির্মাণ ও মেরামত। অন্যদিকে পানি ব্যবস্থাপনা দলের সদস্য কর্তৃক অবকাঠামোগুলোর রক্ষণাবেক্ষণ ও পরিচালন কার্যক্রম সামগ্রিকভাবে এলাকার পানি ব্যবস্থাপনাকে উন্নত করেছে, যা সামগ্রিক কৃষি উন্নয়নে যথেষ্ট অবদান রাখছে। কিন্তু তারপরেও পোল্ডার এলাকার কৃষির শস্য নিবিড়তা তেমনভাবে বৃদ্ধি পায়নি। এখনও পোল্ডার এলাকার বেশিরভাগ জমি এক ফসলি এবং কোথাও কোথাও দুই ফসলি। তাই পোল্ডার এলাকার সামগ্রিক শস্য নিবিড়তা 182%। এর বেশ কিছু কারণও রয়েছে।
তার মধ্যে অন্যতম হল: ১. দীর্ঘমেয়াদী স্থানীয় জাতের ফসলের চাষ। ২. কৃষক তার পূর্বের প্রচলিত চাষ পদ্ধতিকে আঁকড়ে ধরে রাখা এবং ৩. কিছু কিছু জমিতে জলাবদ্ধতা থাকায় রোপা আমন ধান সংগ্রহে কিছুটা দেরি হয়, যার ফলে রোপা আমন ধান ও বোরো ধান চাষের মধ্যবর্তী সময়ে ফসল চাষের জন্য যৌক্তিক সময় না থাকায় জমি কিছুদিন পতিত থাকে। এই অবস্থা থেকে উন্নতির জন্য ব্লু গোল্ড প্রোগ্রাম পোল্ডার এলাকায় শস্য নিবিড়তা পদক্ষেপ CII কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। এ পর্যন্ত খুলনা, পটুয়াখালী ও সাতক্ষীরা অঞ্চলের পোল্ডার এলাকায় ৬৪টি পানি ব্যবস্থাপনা দলে ৩৭৬ জন কৃষকের মাধ্যমে ৮৫ হেক্টর জমিতে CII প্রদর্শনী প্লট বাস্তবায়ন করা হয়েছে। একটি পোল্ডারের পানি ব্যবস্থাপনা দল তাদের এলাকায় CII প্রদর্শনী প্লট স্থাপনের জন্য সম্ভাব্য মাঠ চিহ্নিত করে রাখেন। পরবর্তীতে পানি ব্যবস্থাপনা দলের প্রতিনিধি, আগ্রহী কৃষক এবং ব্লু গোল্ড প্রতিনিধির সমন্বয়ে মাঠ পরিদর্শন করা হয়। মাঠ পরিদর্শনের সময় উক্ত এলাকার পানি ব্যবস্থাপনার ধরন ও পানির উৎসসমূহ জরিপ করা, মাঠে কোন জাতের ফসল চাষ করা হয় তা দেখা, শিখন সম্প্রসারণের সুযোগ আছে কিনা, কৃষক কোন ফসল চাষে আগ্রহী ইত্যাদি দেখা।
পানি ব্যবস্থাপনা দল এই এলসিএস এর মাধ্যমে এই খাল কাটা হয়েছে। আমাদের এই জায়গায় একটা ফসল হতো, এবার আর তিনটে ফসল করার জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি যে এই খাল দিয়ে সুন্দরভাবে পানি নিষ্কাশন হবে। আমরা এই জায়গাতে নালা কাটিয়ে দিয়ে পানি বের করে দেবো, দিয়ে জমির মালিক আছে তাদের সাথে কথা হয়েছে, তারা তিনটে ফসল করে। আমাদের এই পারে প্রদর্শনী প্লট করার পর যদি এই জায়গায় আমরা সাকসেস হই, তাহলে ওই মানে খালের ওপার যে জমিওয়ালারা আছে তারাও এদের দেখা দেখি তারাও মানে এই কার্যক্রম শুরু করবে।
প্রদর্শনী প্লট নির্বাচন বৈশিষ্ট্য: প্রধান বা শাখা খালের পাশের জমি নির্বাচন করা, একই প্রকৃতির অর্থাৎ সমতল জমি নির্বাচন করা, যাতে সকল জমির জন্য একই ধরনের পানি ব্যবস্থাপনা সম্ভব হয়। প্রদর্শনীর জন্য বড় মাঠের কমপক্ষে ৩০ থেকে ৪০ হেক্টর জমির এক প্রান্তের ২ থেকে ৩ হেক্টর জমি নির্বাচন করা, যাতে পরবর্তী বছরে সম্প্রসারণের সুযোগ থাকে। পানি সেচ ও নিষ্কাশনের সুযোগ আছে এমন জমি নির্বাচন করা। উচ্চ ফলনশীল জাতের ফসল চাষ ও সমকালীন চাষাবাদে কৃষকের আগ্রহ থাকতে হবে।
জমির ধরন অনুযায়ী নতুন শস্য বিন্যাস বাস্তবায়নে আগ্রহী কৃষক নির্বাচন করা, সময় মতো যৌথ কার্যক্রম, বিশেষ করে কৃষি উপকরণ ক্রয় ও ফসল বিক্রিতে আগ্রহী কৃষক। ঘের এলাকায় প্রদর্শনী প্লট নির্বাচন করা যাবে না। মাঠ চূড়ান্তভাবে নির্বাচনের পর পানি ব্যবস্থাপনা দল একটি সভার আয়োজন করেন, যেখানে কৃষক নির্বাচন, সিআইআই বাস্তবায়ন কৌশল, প্রস্তাবিত শস্য বিন্যাস নির্ধারণ, শর্ত, নীতিমালা, সুবিধা অসুবিধা এবং করণীয় বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়।
আপনারা এতক্ষণ এখানে যে শস্য নিবিড়তা বৃদ্ধি ব্লু গোল্ড প্রোগ্রামের আওতায় আপনাদের এই মাঠটা বা এই সাইটটা ইয়ে করা পানি ব্যবস্থাপনা দলের পক্ষ থেকে এই যে 5 একর জমির পরে এই জায়গাটার পরে আমরা ব্লু গোল্ড প্রোগ্রামের শস্য নির্ভরতা পদক্ষেপ এর ফসল আমরা এখানে উৎপাদন করব।
পরিশেষে সিআইআই বাস্তবায়নে সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
এখানে একটা থেকে দুটো ফসল হতো, এখন এখানে তিনটে ফসল কিংবা তারও অধিক ফসল যাতে হয় সে ধরনের একটা উদ্যোগ আমরা নিতে যাচ্ছি।
এই সভায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের প্রতিনিধি সহ ব্লু গোল্ড প্রোগ্রামের প্রতিনিধিগণও উপস্থিত থাকেন।
আপনারা সবাই রাজি আছেন তো?
যে জমিতে একটা ফসল হয় সেখানে আরও তিনটে ফসল করতে চাচ্ছে। আমরাও কৃষি মানে পানি ব্যবস্থাপনার দলের থেকে আমরা সহযোগিতা করতে চাচ্ছি, মিষ্টি পানির ব্যবস্থা করব, সেই উৎসাহ তাদের দিচ্ছি যে আমরা সহযোগিতা করব, আপনারা তিনটা ফসল করার জন্য আগ্রহী হন।
ব্লু গোল্ড প্রোগ্রাম সিআইআই এর প্রদর্শনী কৃষকদের দিনব্যাপী প্রশিক্ষণের আয়োজন করে। এই প্রশিক্ষণের মাধ্যমে নির্বাচিত কৃষকরা তাদের বর্তমান শস্য বিন্যাস ও প্রস্তাবিত শস্য বিন্যাস এর তুলনামূলক সুবিধা অসুবিধা সম্পর্কে ধারণা অর্জন করেন। নির্বাচিত ফসলের জাত যেমন ব্রিধান 49 এবং ব্রিধান 58 এর চাষ পদ্ধতি সহ বিনা চাষে সরিষা চাষ পদ্ধতি সম্পর্কে জানতে পারেন। বাজার সম্প্রসারণ জ্ঞান তথা যৌথ কার্যক্রম, মার্কেট অ্যাক্টরদের সাথে সংযোগ স্থাপন সহ প্রদর্শনী এলাকার আন্তঃপানি ব্যবস্থাপনার বর্তমান অবস্থা, সমস্যা ও করণীয় সম্পর্কে পরিকল্পনা প্রণয়ন করতে পারেন। প্রশিক্ষণ থেকে অর্জিত জ্ঞান ও সেই মোতাবেক পরিকল্পনা অনুযায়ী মাঠ পর্যায়ে কৃষকরা প্রদর্শনীর সকল কার্যক্রম যথাযথভাবে বাস্তবায়ন করে থাকেন। জমির শস্য নিবিড়তা বৃদ্ধিতে প্রথমে যেটি করণীয় তা হল জমির ধরন অনুযায়ী উপযোগী শস্য বিন্যাস নির্বাচন করা। পোল্ডার এলাকার জমির ধরন ও পানি ব্যবস্থাপনার উপর ভিত্তি করে বেশ কয়েকটি শস্য বিন্যাস নির্বাচন করা হয়, যেমন রোপা আমন, সরিষা, বোরো, রোপা আমন, সরিষা, সবজি, রোপা আমন, সরিষা, তিল, রোপা আমন, সরিষা, মুগ ডাল, রোপা আমন, গম, মুগ ডাল। তবে শস্য নিবিড়তা বৃদ্ধিতে ফসলের শস্য মৌসুম জানা জরুরি, অর্থাৎ রবি, খরিফ ১ ও খরিফ ২ মৌসুম।
কিন্তু দক্ষিণাঞ্চলের কৃষকরা খরিফ ২ তথা আমন মৌসুমে দীর্ঘমেয়াদী স্থানীয় জাতের ধান চাষ করায় প্রায় ১৭০ থেকে ১৮০ দিন সময় ব্যয় করেন। অথচ খরিফ ২ মৌসুমের মেয়াদ মধ্য আষাঢ় থেকে আশ্বিন মাস পর্যন্ত প্রায় ১১০ দিন। অর্থাৎ আমন ধান চাষে খরিফ ২ থেকে শুরু করে রবি মৌসুমের অর্ধেক সময় চলে যায়। ফলে আমন ধানের পর আর একটি মাত্র ফসল চাষ করার সময় থাকে। শস্য বিন্যাস উন্নতকরণে বিবেচ্য বিষয়সমূহ: রোপা আমন মৌসুমে আগাম ও স্বল্পমেয়াদী জাতের ধান চাষ করা প্রয়োজন। আষাঢ় মাসের মাঝামাঝি সময়ে বীজতলা তৈরি ও শ্রাবণ মাসের মাঝামাঝি সময়ের মধ্যে আমনের চারা রোপণ করা উচিত। আমন ও রবি ফসলের মধ্যবর্তী সময়ে চান্স ক্রপ হিসেবে বিনা চাষে সরিষা চাষ করা। উচ্চ ফলনশীল জাতের ধান চাষ যেমন ব্রিধান ৪৯। তবে এক্ষেত্রে পানি ব্যবস্থাপনার বিষয়টি অধিক গুরুত্ব দিতে হবে। যেমন বীজতলা তৈরির জন্য তুলনামূলকভাবে উঁচু জায়গা নির্বাচন করতে হবে। আষাঢ় মাসে বৃষ্টি না হলে প্রয়োজনে খালের পানি বা অন্য উৎস থেকে সেচ প্রদান করে হলেও আগাম বীজতলা তৈরি করতে হবে। শ্রাবণ মাসের মধ্যেই জমি তৈরি ও চারা রোপণ করতে হবে। জমির মাঝে ছোট ছোট আইল নালা তৈরি রাখতে হবে, যাতে পরবর্তীতে সেচ ও নিষ্কাশনের সুযোগ থাকে।
আমাদের এই মাঠে এর আগে একটি ফসল আমরা পেতাম, আমরা সন্তুষ্ট নই। তার জন্য আমাদের নিজ উদ্যোগে এই মাঠে একটা নালা তৈরি, মাঠ নালা তৈরি করেছি। মাঠ নালা তৈরি করে ওটার সামনে একটা খাল আছে, ওই খালে আমরা মিশিয়ে দিয়েছি। তার জন্য এখানে এখন জলাবদ্ধতা হয় না। এখন আমরা এখানে এক ফসলের জায়গায় তিনটি ফসল আমরা উৎপাদন করতে পারছি।
আমন ধান চাষের অন্যান্য স্বাভাবিক কাজকর্ম তথা সার প্রয়োগ, আগাছা দমন, রোগ ও পোকামাকড় দমন, সেচ প্রদান ইত্যাদি কার্যক্রমসমূহ স্বাভাবিক নিয়মেই করতে হবে। শস্য কর্তন কৃষক মাঠ দিবস। কৃষকের এই সাফল্য ও অভিজ্ঞতাকে আরও বেশি সংখ্যক কৃষকের মাঝে ছড়িয়ে দেওয়ার নিমিত্তে আয়োজন করা হয় শস্য কর্তন কৃষক মাঠ দিবসের। পারস্পরিক শিখন সম্প্রসারণ কার্যক্রমের আওতায় এই আয়োজন পানি ব্যবস্থাপনা দলের আরও অধিক সংখ্যক কৃষকদের অনুপ্রাণিত করে তোলে।
এটা হচ্ছে 49 ধান আমন ধান এইটি লাগাইছি, এইটি মানে একই সঙ্গে প্রায় এই আমন ধানটা লাগানো হয়েছে, কিন্তু এটা কাটতে এখনও 2 মাস সময় লাগবে। তা 2 মাসের ভিতর আমাদের এর ভিতর সরিষা উঠে যাবে। সরিষা উঠে গেলে আমরা একসঙ্গে আবার ধান লাগাতে পারবো। তাহলে এই জায়গায় হবে 3টে ফসল, ওই জায়গায় হবে 2টো ফসল। একই টাইমে কাটবো, তাতে দেখা যাবে এই জায়গায় 3টে ফসল হবে, ও জায়গায় 2টো ফসল হবে।
রোপা আমন ও রবি ফসলের মধ্যবর্তী সময়ে অধিক লাভজনক একটি ফসল হল বিনা চাষে সরিষা আবাদ, যা কৃষি জমির শস্য নিবিড়তা বৃদ্ধিতে একটি অভিনব পদ্ধতি। এই পদ্ধতিতে রোপা আমন ধান পরিপক্কতার শেষ পর্যায়ে সরিষা বীজ ধানের জমিতে ছিটিয়ে বপন করতে হবে। বিনা চাষে সরিষা আবাদের জন্য উপযুক্ত সময় হল কার্তিক মাসের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত। বিনা চাষে সরিষা আবাদের জন্য পানি ব্যবস্থাপনা অতীব জরুরি।
এই যে সর্ষে দেখতেছেন, এত সুন্দর সর্ষে, এতে কোনো খরচ না। এই দেন বিনি চাষে, বিনি খরচে, এই দেন এই যে নাড়া, এই নাড়াই রয়েছে। আমি কিন্তু বিনি চাষেই করেছি, এতে কোনো কাজ নেই, কোনো ঝামেলা নেই। মাত্র বিঘে 2 প্যাকেট সর্ষে বুনতে হবে আর 1 বস্তা ইউরিয়া দিতে হবে। এতে মূলত দেখা যাচ্ছে এই যে যে শস্য দেখতেছেন, আমি এখনও আশা করি 4 থেকে 4.5 মণ শস্য আমার বিঘে হবে। তা 1 মণ শস্যের দাম কত? সর্বনিম্ন 2000 টাকা। তাহলে অন্তত না হলেও 8-10 হাজার টাকা আমার পাওয়া আসছে বিঘে। আমি যেভাবে করতেছি এইভাবে যদি সবাই করেন, দেন ফসলের দিক তাকালে তো বোঝা যাচ্ছে যে ফসল কি হচ্ছে। এতে তো ভালোভাবে 4 মণ 4.5 মণ শস্য হবে এবং আমার কোনো খরচ হচ্ছে না। আমি একদম খালি খালি করে যাচ্ছি, কোনো কাজ করতেছি না।
এক্ষেত্রে বিবেচ্য বিষয়সমূহ হল, আমন ধান 50 থেকে 60 ভাগ পরিপক্কতার পর্যায়ে যদি জমিতে অতিরিক্ত পানি থাকে তবে তা নিষ্কাশন করতে হবে। বিশেষ করে ধান কাটার ন্যূনতম 15 থেকে 20 দিন পূর্বে পানি নিষ্কাশন করে জমিকে বীজ গজানোর উপযোগী করতে হবে। প্রয়োজনে ছোট ছোট আইল নালা বা পাইপ দিয়ে পানি নিষ্কাশন করা যেতে পারে। অন্যদিকে সরিষা বপনের সময় যদি ধানের জমিতে পর্যাপ্ত রস না থাকে তাহলে প্রয়োজনে সেচ দিতে হবে। ধান কর্তনের 7 থেকে 10 দিন আগে সরিষা বীজ ছিটিয়ে বপন করতে হবে। বীজ বপনের আগে সরিষা বীজ পানিতে ভিজিয়ে নেওয়া উত্তম। সরিষা বপনের 20 থেকে 25 দিনের মাথায় প্রয়োজনীয় মাত্রায় সার দিতে হবে।
এই যে জল দেখতেছেন, এই জল কোনোদিন থাকে না, কিন্তু ব্লু গোল্ডে ওই কাটাখালি, তারপরে ওই বড়াখালি, এই খাল কাটাছে বিদয় এই জায়গায় একটু জল আছে। এই যে শস্য দেখতেছেন, এই শস্যগুলো উঠে যাওয়ার সাথে সাথে আমি এই জায়গায় আবার ভেন্ডি লাগাবো, কুমড়ো লাগাবো।
নির্বাচিত শস্য বিন্যাস অনুযায়ী রোপা আমন ও সরিষা চাষের পরেই আসে বিভিন্ন ধরনের রবি ফসল চাষ। এর মধ্যে বোরো ধান, সবজি, ডাল জাতীয় শস্য যেমন মুগ ডাল চাষ এবং তৈল জাতীয় শস্য যেমন তিল চাষ করা যেতে পারে। সবজি, ডাল বা তৈল জাতীয় ফসল চাষের ক্ষেত্রে সরিষা সংগ্রহের পর পর্যাপ্ত সময় পাওয়া যাবে, কিন্তু বোরো ধান চাষের ক্ষেত্রে সময় কম থাকবে। সরিষা সংগ্রহের এক মাস পূর্বে আলাদা জায়গায় বোরো ধানের বীজতলা তৈরি করতে হবে। সরিষা সংগ্রহের পরপরেই সময় নষ্ট না করে দ্রুত সেচ প্রদান করে জমি প্রস্তুত করতে হবে।
আমাদের এই এলাকায় আগে এক ফসল হতো, কোনো কোনো সময় দুই ফসল হতো। তারপরে আমরা ব্লু গোল্ডের সহায়তায় চাষবাদ শুরু করি। আমরা এই জায়গায় প্রথম আমন ধান চাষ করি 49 বিরিয়া, তারপরে বিনা চাষে শস্য চাষ করি বাড়ি 14, তারপরে এসে আমরা বোরো চাষ করলাম, বোরো চাষ আছে 58। আমরা এই তিনটে ফসল পেয়ে গেছি। তারপরে আমরা এখন আশা করতেছি এতে সবজি চাষ করব, লাল শাক, পুঁই শাক, ডাঁটা শাক, পাট শাক। এই আশা করতেছি যে আমরা চারটে ফসল পাবো।
বটিয়াঘাটা উপজেলাতে ক্রপিং ইন্টেন্সিটি হচ্ছে 178%। স্বভাবত এখানকার কৃষকরা বছরে সর্বোচ্চ দুইটি ফসল করে থাকেন, নর্মালি একটি ফসলেই অভ্যস্ত তারা। তো ব্লু গোল্ড প্রকল্পের CII কর্মসূচির আওতায় গত অর্থ বছরে মাইটভাঙ্গা এবং বসুরাবাদে তারা কৃষক দলের মধ্যে তিনটি ফসলের চাষাবাদ করেছেন এবং সেখানে সফলভাবে মাঠ দিবসও সম্পন্ন হয়েছে এবং তারা এখন অভ্যস্ত, তারা তিনটি ফসল করছে একটি জায়গায়। এবং এবছরে 34 এবং 28 দুই পোল্ডারে ব্লু গোল্ড প্রকল্প চারটি ফসল ইনক্লুড করেছে, আমন, সরিষা, রবি মৌসুমে একটি সবজি এবং আবার খরিফ ওয়ানে একটি সবজির আবাদ শুরু করেছে, যার জন্য ক্রপিং ইন্টেন্সিটি দিন দিন বেড়ে যাচ্ছে এবং কৃষকের মধ্যে এই কার্যক্রমটি অনেক সাড়া ফেলেছে। আমরাও চেষ্টা করছি ক্রপিং ইন্টেন্সিটি বাড়ানোর জন্য এবং কৃষকের মাধ্যমে কাজ করার চেষ্টা করছি এবং তারা বিশেষ করে সবজিতে অনেক বেশি আগ্রহী হচ্ছে, সবজি আবাদও বৃদ্ধি পাচ্ছে। তো এই কার্যক্রমটি আমার মনে হয় যে সফলতা বয়ে আনবে বটিয়াঘাটাতে।
এক ফসলি জমিকে দুই ফসলি এবং দুই ফসলি জমিকে তিন ফসলি জমিতে পরিণত করার ক্ষেত্রে সিআইআই একটি অন্যতম পদক্ষেপ। পোল্ডারবাসী এখন জানে কিভাবে সারা বছর তাদের জমিতে অধিক ফসল ফলানো যায়। তাই এই কার্যক্রমটি পোল্ডার অভ্যন্তরে সম্প্রসারণের লক্ষ্যে blue gold programme নিরন্তর কাজ করে চলেছে।